শুরুর থেকে আমরা ওই বাসায় রুম ভাড়া নিছি, নেওয়ার পর থেকে দেখি ওই বাসায় খালি এইরকমই হচ্ছে, এই মারপিট মারপিট করে এর থেকে এর থেকে টাকা খসায়, এইভাবে টাকা খসায়।
কে এটা কে খসায়?
ওই বাড়িয়ালি,
হ্যাঁ,
ওই বাড়িয়ালি মানে বাড়িয়ালি এমন কথা, মানে ওই কখনো মারা যাবে না, ওই যা পাবে মানুষের থেকে হাতায় নিয়ে ওই সারা জীবন খালি অট্টলিকা করবে।
পরে কি
ভাই কথা বলেন না।
মানে ওর কাছে গরিব ধনী কেউ নাই, ওর কাছে শুধু খালি টাকার গান, খালি টাকার গান, খালি টাকার গান। আধা দিনকে আমার কাছে করছে যে রুম ভাড়া টাকা দাও, তাই আমি বললাম আমার এখনো চাকরি হয়নি, কেবল আসছি, একটু কয়েকদিন দেরি করে নাকি, চাকরি পাচ্ছি না, মানে চাকরির জন্য খুব একটা টেনশনে আছি, না চাকরিটা হোক। এই আন্টির সাথে আমাকে খালি দুইটা কথা কাটাকাটি হয়েছে, আর কিছুই নাই। এই কথা কাটাকাটিতে আমাকে বিষয়ে সন্দেহ করে আমাকে যে মারের ভয় দেখায়, মার দিবে, এ করবে, এ করবে, বাইরেকার লোক পালে ছিঁড়ে ফেলে দিবে, মেলা হুমকি দেয়। হুমকি টুমকি দিয়ে আমার থেকে অনেকগুলো টাকা নিল হাতায় নিয়ে লাস্টে
কত টাকা নিছে?
আমার থেকে নিচে হচ্ছে ও দশ হাজার নিছে।
আপনার কাছ থেকে দশ হাজার।
হ্যাঁ,
আর কার কাছ থেকে টাকা নিছে?
ওই আমার বন্ধুর কাছ থেকেও নিছে, বুলবুল,
আমার বন্ধুর নাম কি? বুলবুল। তার কাছ থেকে কত নিছে?
ওর কাছ থেকে নিছে তেরো হাজার।
তেরো হাজার। আর মেয়ের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের কাছ থেকে নেয়নি, মেয়ের নাম হচ্ছে রোকসানা।
মেয়ের নাম কি? রোকসানা।
হ্যাঁ হ্যাঁ, রোকসানা।
মেয়ের নাম্বারটা একটু বলো তো।
ওর কাছে তো ফোন নাই ভাই, ফোন তো ওর যে, এ, দুইটা ফোন ছিল, আমার ফোনটা তো ওই এই ভাই আমার তার ফোনটা উদ্ধার করে দিছে, ওর কাছে তো দেয়নি।
আচ্ছা, মেয়ের মেয়ে ওদের দুইজনের মোবাইল রেখে দিছে।
হ্যাঁ, মেয়ের ফোন ছিল না, খালি আমার বন্ধুর ফোন ছিল, ওই বন্ধুর ফোনটা দেয়নি, আমার ফোনটা তো ওই ভাই নিয়ে।
আচ্ছা, আপনি ওই মেয়ের কি হইতেন?
হ্যাঁ,
আপনি ওই মেয়ের কি হইতেন?
আমি ওই মেয়ের কেউ হইতাম না, আমার হচ্ছে বন্ধুর বউ।
ও, আপনার বন্ধুর বউ।
আপনারা কি তিনজন এক
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার তিনজন কি এক ঘরে থাকতেন?
ঘরেই থাকতেন?
না,
তাহলে তোমরা টাকা দিলে কি জন্য?
ওই যে এক ব্ল্যাকমেল করতো আমাকে, ধরে ধরে ঘরের মধ্যে আটকাই দিত, বুঝছেন, দিয়ে তালা মারতো।
ও, এক জায়গায় একটা রেখে তালা মারে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ, ওই ভাই বুঝে বাড়িয়ালি।
তালা মারছে কে? বাইরালি।
হ্যাঁ,
তিনজন কি তো ঘরের ভিতরে ছিল?
হুম, তিনজনকে তোমরা ঘরের ভিতরে ছিলা?
তখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা এখনো বেরিয়ে হয়নি ঘর থেকে, আমরা মোবাইল দেখছি, সিনেমা দেখছি।
ঘটনাটা কটার সময়?
আচ্ছা, আনুমানিক কয়টার দিকের ঘটনা?
ঘটনা আপনার ওই দশটা,
রাত দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ দশটার দিকে।
ও
ওইখানে আর কে কে ছিল?
আচ্ছা, ওই জায়গায় কে গেছিল ঘটনাস্থলে?
ঘটনাস্থলে যে ভাই আপনার সাথে ফোন দিল, ওই ভাই ছিল, সাথে আর একটা লোক ছিল।
হুম।
আর এই যে দেলোয়ার যে দেলোয়ার যে ছেলেটা, এটা কি এটা
তবে ওই লোক আর এই ভাই আমার কিছু বলেনি। পরে দেখলাম বাড়িয়ালির এটা ষড়যন্ত্র।
আচ্ছা, যে ভাই ফোন দিয়েছে সে।
ছিল?
হ্যাঁ,
ওই ভাই যথেষ্ট আমাকে হচ্ছে ই করছে, সেট করছে, আমাকে যেভাবে টর্চারিং করছে, বুঝছেন, বাড়িয়ালি বলার মতো নয়,
আচ্ছা আচ্ছা। আর এই ইয়ে দেলোয়ার দেলোয়ার এদের কি বললো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেল- দেলোয়ার ইয়া দেলোয়ারে কি করছে আপনার সাথে?
বুঝছেন।
দেলোয়ারা কি বল কিছু বলছে আপনার সাথে?
উপকার করছে।
না না, দেলোয়ার আমার কিছু বলেনি গো আমার।
ও আচ্ছা, তো আপনার ওই বন্ধুর নাম্বারটা দেন।
ওর নাম্বার তখন বন্ধ, ওর কাছে আর কোনো ফোনই নেই, ফোন বন্ধ।
ফোন রেখে দিছে না?
ওর তো হ্যাঁ, ফোন রেখে দিছে, ফোনটার জন্য অনেক।
ওখানে ঘটনাস্থলে কে কে ছিল? দেলোয়ার ভাই ছিল, বাড়িয়ালি ছিল, আর একটা ছেলে ছিল নাকি?
হ্যাঁ, আর একটা ছেলে, এই তিনজন।
হ্যাঁ, তিনজন। তিনজনে কি জোরপূর্বকভাবে আপনাদের কাছে টাকা রাখছে এবং মোবাইল রেখে দিছে।
কিন্তু এই হ্যাঁ হ্যাঁ, আমাকে ওখানে সেই সকাল আট সাতটার থেকে টাকা।
আর ধর্ষিত যে হয়েছে এটার বিষয় কি?
হ্যাঁ,
ধর্ষণের বিষয়টা কি?
না এগুলো কিছু না, এগুলো মিশাই। ওই যে আমাদের গরিব পাচ্ছে না, নরম পাচ্ছে না,
এখন ওই মেয়ে এবং ওই ছেলে কোথায় আছে?
বাড়িতে আসছে, বাড়িতে চলে আসছে।
তার
দেশের বাড়ি
ওদের সাথে ওদের সাথে একটু কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করার ব্যবস্থাটা
কোন কোন বাড়ি,
দেশের বাড়ি দেশের বাড়ি
কি?
হ্যাঁ,
কোন বাড়িতে আছে?
ওর গ্রামের বাড়িতে, বগুড়া সোনাতলা।
দেশের বাড়ি কোন জায়গায়?
গ্রামে বাড়ি?
সোহেল, ওদের সাথে মানে যোগাযোগ করার ব্যবস্থাটা কি?
হ্যাঁ, গ্রামের বাড়িতে একসাথে চলে আসছে, আমার বাসায় চলে আসছে।
আচ্ছা, তো ওই গ্রামের বাড়িতে থাকলে তাহলে বলতো তার বাবা মার নাম্বার দেন।
দেশের বাড়ি না, দেশের বাড়ি কোন জায়গায়?
ও বাবার নাম্বার,
দেশের বাড়ি কোথায়?
কোথায়?
আচ্ছা
হ্যাঁ, তার বাবা মার নাম্বার দিতে হবে।
আর দেশের বাড়ি কোথায় জিজ্ঞেস করো।
আচ্ছা নেন।
আর তার বাড়ি কোথায়?
দেশের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে যে জুমা, বাড়ি আপনার এটা হচ্ছে বালুহাট, বালুহাট।
হ্যাঁ, বালুয়াহাট। কোন জায়গায়?
হ্যাঁ, বালুহাট, সোনাতলা বালুহাট।
সোনাতলা, বগুড়া।
হ্যাঁ হ্যাঁ, সোনাতলা বালুয়াহাট, বগুড়া সোনাতলা।
বগুড়া না রংপুর?
বগুড়া।
হ্যাঁ
আচ্ছা, আর বাবার নাম্বারটা দাও।
হ্যাঁ নেন, জিরো ওয়ান সেভেন
নাম্বারটা ওটা না, বাবার নাম্বার জিরো ওয়ান সেভেন,
লেখেন জিরো ওয়ান সেভেন
তারপরে
জিরো ওয়ান সেভেন চুয়ান্ন একানব্বই,
চুয়ান্ন
চুয়ান্ন একানব্বই।
হ্যাঁ
একানব্বই, না না ওটা না, চুয়ান্ন একানব্বই, হ্যাঁ, পরে
চুরাশি, চুয়ান্ন একানব্বই চুরাশি পঞ্চান্ন।
চুরাশি পঞ্চান্ন।
এটা নবী, নাম নবী, নাম
হ্যাঁ পঞ্চান্ন,
ও ঠিক আছে,
এই নাম্বার।
নাম নবী।
আপনার সাথে আমরা যোগাযোগ করবো।
আপনার সাথে যোগাযোগ করবো, আপনার মোবাইল খোলা রাখেন।
হ্যালো, হ্যাঁ মোবাইল খোলা, কিন্তু বাড়ি আলে জানেন আমাকে কষ্ট, আমাকে খুব কষ্টের জিনিসগুলো কেড়ে নিল জানেন।
এখন আপনার আপনার কি অভিযোগ কি বাড়িয়ালির উপরে নাকি?
হ্যাঁ, বাড়িয়ালির উপরই আমার অভিযোগ, আর কারো প্রতি অভিযোগ নয়। বাড়িয়ালি এক এক নাম্বার শয়তান।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমরা জানেন বাপ মা আমার কিষান দিয়ে খায় জানেন, সেই টাকা পায় না, আমাকে লাঠি নিয়ে আবার আসে, কয় কি তোকে মাইরে ফাটাইয়া ফেলাবো তুই এই মুহূর্তে।
কে লাঠি নিয়ে আসে?
বাড়িয়ালি কয় কি তোকে যদি বাইরের পোলা ফাটাটা পায় তোকে ছিঁড়ে তামা তামা করবো, এই
আপনাদেরকে মারছে জিজ্ঞেস করো।
তোমার কি মারছে?
করবো সেই করবো। তারপরে
আপনার কি মারছে?
আমাকে একটা লাঠিতে বাড়ি মারছিল।
লাঠিতে বাইরেছে না?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আপনার সাথে যোগাযোগ করবো আমরা, আপনার মোবাইল খোলা রাখবেন, হ্যাঁ,
আচ্ছা,
সহযোগিতা করবেন, হ্যাঁ,
মোবাইলটা খুব কষ্ট করে মোবাইলটা কিনছি জানেন, আমরা খাবার পাই না, দেওয়ার পাই না, কষ্ট করে মোবাইলটা কিনছি। আর এত ধন সম্পদ থেকে আমাকে জিনিসটা কেড়ে নিল। টাকা নিচ্ছে নিয়ে ঠিক আছে, তিন মাসের রুম ভাড়া নিচ্ছে তার নিচ্ছে ঠিক আছে, কিন্তু মোবাইলটা কেড়ে নিল জানেন।
ঠিক আছে, ওকে।
কেন উপরওয়ালার কাছে বিচার দেবো, আমাকে গরিবের কষ্টের টাকা এভাবে নিলে হয়।
আচ্ছা, আপনার ফোন দিলে আপনি একটু দয়া করে আমাদের সহযোগিতা করবেন, হ্যাঁ,
যদি প্রয়োজন হয় তুমি ঢাকা আইবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
প্রয়োজনে ঢাকা আসবে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
গাড়ি ভাড়া যা লাগে আমরা দেবো, চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে।